বিএনপি যদি মাঠে থাকে, বেগম খালেদা জিয়া তারেক রহমান যদি নির্বাচন করতে পারে, আওয়ামী লীগের বেল নাই, বেল নাই। নির্বাচনের কথা বলে বেগম খালেদা জিয়া এই পর্যন্ত বাংলাদেশের কোন নির্বাচনে কি কোথাও হারছে? হারে নাই। কিন্তু বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী কিন্তু সব জায়গায় হারছে। এই জায়গায় মানুষ বসবাস করার উপযোগী নাই। আজকে শুধু এই ফ্লাইওভার বলেন, বিভিন্ন ব্রিজ বলেন, আজকে মেগা প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করার জন্য যে নদীমাতৃক বাংলাদেশ, আজকে সেই নদীগুলোকে ভরাট করে ফেলেছে, নদীগুলোকে শেষ করে দিয়েছেন। আজকে ভারত থেকে আমরা স্বাভাবিক যে পানির প্রবাহ আজকে সেটা আমরা পাচ্ছি না, কিন্তু ভারতের সাথে সেটা তারা কোনোভাবেই চুক্তিও করতে পারে না, আনতেও পারে না। কিন্তু আবার যখন সীমান্তে আমার কৃষককে হত্যা করা হয়, তখন সেটার প্রতিবাদ করার সাহসও তাদের নাই। তাই ভাইরা আমার, এইরকম একটা নতজানু সরকার আজকে ক্ষমতায় রেখে কোনোভাবেই মানুষের সমস্যার সমাধান হবে না। বলেন ক্ষমতায় ভোটারবিহীন সরকার আজকে ক্ষমতায়, আজকে জনগণের ভোট ছাড়া আজকে ক্ষমতায়, সেই কারণে জনগণের দাবি দাওয়া তাদের কানে পৌঁছে না। আজকে মানুষ মারা গেল কি হলো তাতে কিছু তাদের আসা যায় না। আজকের এই যে প্রচন্ড গরম, এই গরমটা কেন হয়েছে? আমাদের উত্তরাঞ্চল আজকে মরুভূমি হয়ে গেছে। আজকে এই সরকারের আমলে আমাদের যে প্রকৃতির একটা বিশাল ছিল সুন্দরবন, আজকে এই সুন্দরবনকে তারা শেষ করে ফেলেছে। সেইখানে ভারতের সহযোগিতায় কয়লা দিয়ে সেখানে তাপবিদ্যুৎ সেখানে উৎপাদন করছে। সেইখানে কয়েকটি ইউনিয়ন, কয়েকটি থানা একদম শেষ হয়ে গেছে। মানুষের পেটের জ্বালা থামাইতে পারে না। কি রিক্সাওয়ালা ভাইরা, বনরুটির দাম বাড়ছে না কমছে? চালের দাম বাড়ছে না কমছে? আজকে সবজির দাম বাড়ছে না কমছে? বাড়ছে। এই কারণেই ওই গ্রামে যায় আওয়ামী লীগের যে মাস্তানরা, সেই খেতে যায় আজকে কৃষকদেরকে বেচতে দেয় না, বলে আগে চাঁদা দাও তারপরে বেচতে পারবো। যারা বিশ্বাসই করে না, এই যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, সাধারণ মানুষরা আছেন, আজকে সরকার বিশ্বাসই করে না যে দেশের মানুষ অসুবিধায় আছে। সরকার বিশ্বাসই করে না জিনিসপত্রের দাম বাড়ছে। সরকার বিশ্বাসই করে না যে আজকে রিক্সাওয়ালারা একটা বনরুটি কিনতে পারে না, সারাদিন রিক্সা চালাতে পারে না এই গরমের মধ্যে। ওনারা তো এসির মধ্যে আছেন, এসিতে চলাচল করেন, আর তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু সাধারণ মানুষের আজকে কি অবস্থা, সাধারণ ব্যবসায়ীদের কি অবস্থা? আজকে ব্যবসা নাই, ঈদ চলে গেল, সাধারণ মধ্যবিত্তরা কিনতে পারে না, নিম্নবিত্তরা কিনতে পারে না। আজকে সেদিকের কোনো খেয়াল নাই। তাই ভাইয়ের আমার, আজকে শুধু বিএনপির পক্ষ থেকে আমরা এটাই বলতে চাই, বিএনপি অন্য কোনো কিছুতে বিশ্বাস করে না, বিএনপি ভোটের রাজনীতিতে বিশ্বাস করে। সেই কারণে 28শে অক্টোবর এখান থেকে তারা বিএনপির উপরে যেভাবে নির্মম আঘাত করেছে, আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, জেলখানায় নিয়েছে, আমাদের পুলিশে দাপিয়েছে যাতে নির্বাচনে বিএনপি মাঠে না থাকতে পারে।